বিশ্বকর্মা পুজোর দিন সন্ধ্যাবেলা আমি রেডি হওয়ার জন্য এখানে চলে এসেছি।
মিলেছে পায়ে পা, চোখ যায় জুড়িয়ে, ভাগাভাগি করে নেব পাবো যা কুড়িয়ে।
আর দেখছি চুলগুলো পুরো আমার তেল তেল হয়ে আছে একদম। সারাদিন তো বাড়িতে পুজো, গাড়িতে পুজো ওগুলো হয়েছে, ওগুলো ভিডিও করিনি, শরীর ভালো ছিল না গো সেই কারণে। তো বিকেলবেলাটা আমাদের একটা ইনভিটেশনও ছিল আর আমার একটা কাজও ছিল, সেই কারণে একটা নর্মাল কুর্তি বের করে রেডি হয়ে গেছিলাম।
তুমি দেখো আমি আমার ভাগটাও দিয়ে দেব, শুধু দেওয়ার ফাঁকে তোমার হাতটা ছুঁয়ে নেব।
দেখছিলাম এই প্যান্টটাতে বেশ ভালো লাগছে না, তারপরে আবার নর্মাল লেগিংস পরে নিয়েছিলাম। আর চুলটা তেল তেল ছিল, ওই কারণে একটু বেনি করে নিয়েছিলাম, করে নিয়ে বেরিয়ে গেছি।
চেয়েছিলাম এমন যা হচ্ছে এখন, যতদিন আছি ছেড়ে যেও না গো।
কিন্তু জানো আমি ভাবতেই পারিনি যে আমাদের এখানে পুজোতে এবার এত পরিমাণে ভিড় হবে, না হলে আমি একটু সুন্দর সেজে গুজে না হয় বেরোতাম। তো যাচ্ছিলাম আমার চোখের পাওয়ারটা চেক করানোর জন্য, কারণ আমি প্রত্যেক বছরই পুজোর আগে চোখের পাওয়ারটা চেক করিয়ে নিই, কারণ লেন্স ইউজ করি তো, তো লেন্সটা চেঞ্জ করতে হয় সেই কারণে।
অবশেষে ভালোবেসে চলে যাব, অবশেষে ভালোবেসে চলে যাব।
আর এবার চলে গেছিলাম, দাঁড়াও বলি, যাওয়ার আগে এনাকে দেখিয়ে দিই। দেখো এই যে রেডি হয়ে গেছি যখন আমি, দেখে বুঝে গেছি একে নিয়ে হয়তো বেরোবো, এই কারণে মহাশয় লেজ নাড়তে শুরু করেছে, কিন্তু বেচারাকে নিয়ে আর বেরোনো হয়নি।
যদি সময় ফিরে যাওয়া শিখে যেতাম, আরো ভালো একটা মানুষ তোমায় পেতাম।
আর দেখো রাস্তায় বেরিয়ে কী পরিমাণে ভিড়, এখানে ফায়ার ব্রিগেডের সামনেটা আমার না খুব ভালো লাগছিলো জানো, আমি কোনোবার এভাবে দেখিনি বিশ্বকর্মা পুজো, ওভাবে বেরোনো হয় না আমার।
আমি জানলে আগে আঘাত কি পেতাম, তুমি সামনে এলে দাগটি লুকিয়ে নিতাম।
তো এবার বেরিয়েছিলাম, দেখছি সুন্দর মেলা বসেছে, এতগুলো দোকান, খুব ভালো লাগছিলো, পুরো দুর্গাপুজো দুর্গাপুজো মনে হচ্ছিলো ভিড়গুলো দেখে। আর এখানে আমি তো ভিড়ে নামিনি, কারণ এখন খুব একটা না ভিড়ে ভালো লাগে না, মানে ভিড়টা অ্যাভয়েড করাই পছন্দ করি।
আচমকা ভাঙামন এলে ছোঁয়া নরম, এত ভাববে নাকি তুমি ভাবো।
আমার খুব একটা চিৎকার চেঁচামেচি বা ভিড় এসব ভালো লাগে না, একটু শান্ত পরিবেশই ভালো লাগে। দরকার ছিল বলে বেরিয়েছি। তো এখানে রাস্তা ভাপা পিঠে আর পপকর্ন নিয়ে নিয়েছিলাম, আর নিয়ে চলে গেছিলাম এখানে আমি চোখের পাওয়ারটা চেক করার জন্য।
অবশেষে ভালোবেসে চলে যাব,
পৌঁছে গেলাম অপটোমেট্রিস্টের চেম্বারে।
অবশেষে ভালোবেসে চলে যাব।
এখানে এত হাসছি কেন বলো তো, কারণ মানুষটা তো আমাদের খুব চেনা, আর তোমরা এর আগেও অনেক ব্লগে দেখেছো। জিজু হচ্ছে, এই হচ্ছে জিজু, দীক্ষার আর কি হাজব্যান্ড।
মিলেছে পায়ে পা, চোখ যায় জুড়িয়ে, ভাগাভাগি করে নেব পাবো যা কুড়িয়ে।
তো এখানে চলে এসেছিলাম। আর এখানে আসার একটাই কারণ, কমফোর্টেবলি আমি আমার সব কথাগুলো বলতে পারছিলাম, পাওয়ারটা চেক করতে পারছিলাম। তো যাই হোক, এখানে চেক করছিলাম আমি, পাওয়ারটা আমার একটু কম বেশ হয়েছে। আর এখানে পাওয়ার টাওয়ার সব কিছু চেক করা হয়ে গেছে।
তুমি দেখো আমি আমার ভাগটাও দিয়ে দেব, শুধু দেওয়ার ফাঁকে তোমার হাতটা ছুঁয়ে নেব।
আর এটা না আমার কেমন লাগছে ভিডিওটা করার সময় দেখো কীরকমভাবে আমি একটা করেছিলাম। আর আমার না লেফট আইতে একটু পাওয়ারটা বেশি হয়েছে। আর আমি চশমা তো অনেক বছর থেকেই পরি, আমার সে স্কুল লাইফ থেকে চশমা লেন্স সবটাই আমার ইউজ করতে হয়।
চেয়েছিলাম এমন যা হচ্ছে এখন, যতদিন আছি ছেড়ে যেও না গো।
তো এখানে ওগুলো জিজ্ঞেস করছিলো কোন চোখে দেখতে পারছি দেখতে পারছি না সব কিছু এখানে। তারপর এখানে সব কিছু আমার দেখানো হয়ে যাওয়ার পর এখন এখানে ও একটু গ্লাস দেখে নিচ্ছিলো কী গ্লাস নেবে ও আর কি। তো এখানে ও পরে পরে ট্রায়াল দিয়ে দিয়ে দেখছিলো, আর আমি এখানে বসে বলছিলাম যে হ্যাঁ ঠিক আছে এটা নাও বা ওটা নাও, এইসব করছিলাম।
অবশেষে ভালোবেসে চলে যাব, অবশেষে ভালোবেসে চলে যাব।
এইসব করার পর তারপর আমরা বললাম চলো একটু জংশনে পুজোগুলো দেখে আসি। নামি তো নিই গাড়ির থেকে কোথাও, তো এর জন্য তোমাদের ফুটেজগুলো পুরোপুরি ক্লিয়ার দেখাতে পারছি না, সাইড দিয়ে যতটুকু তুলতে পেরেছি অতটুকুই দেখাচ্ছি।
যদি সময় ফিরে যাওয়া শিখে যেতাম,
এটা হচ্ছে সেই জংশনের পুজোগুলো, অনেকটা বড় পুজো হয়েছে, এখানেও মেলা হয়েছে, সব কিছু কিন্তু নামিনি অ্যাজ it ইজ যেটা বললাম।
আরো ভালো একটা মানুষ তোমায় পেতাম। আমি জানলে আগে আঘাত কি পেতাম, তুমি সামনে এলে দাগটি লুকিয়ে নিতাম।
তো এখানে রাস্তাতে সব পুরো ঘুরে টুরে নিয়ে তারপর চলে গেছিলাম এই যে যেখানে দেখলে তুমি চোখের পাওয়ারটা চেক করাতে গেছিলাম তারই বাড়িতে, মানে দীক্ষা দির বাড়িতে বিশ্বকর্মা পুজোর ইনভিটেশন ছিল। তো তারপর এখান থেকে গিয়ে ডিরেক্ট ওর বাড়ি চলে গেছিলাম।
আচমকা ভাঙামন এলে ছোঁয়া নরম, এত ভাববে
আর ওর বাড়িতে তো গিয়ে যা হয় আড্ডা গল্প গল্প করলাম অনেকক্ষণ ধরে। আর দেখো এখানে ছোট্ট একটা প্যান্ডেল করেছে, এখানেও কিন্তু ভালো লাগছে। বিশ্বকর্মা পুজো শুরু মানে কিন্তু দুর্গা পুজো শুরু হয়ে গেল বলো। আর এখানে এই যে আমরা চলেই এসেছি, লিফটে ছিলাম, এখানে গিয়ে বসে অনেক অনেক গল্প করেছি, অনেক আড্ডা মেরেছি, কিন্তু ওগুলো ভিডিও করিনি। আর এখানে যে ভাই এর হাতে দুজনই দুটো আমাদের খাবার প্রসাদের প্লেটটা হাতে ধরিয়ে দিয়ে আমরা বলেছি তুই যা, এটা ধরে দাঁড়িয়ে থাকতি, আমি একটু হাত ধুয়ে আসছি। আর এখানে দুজন মিলে শুরু করেছে, ও ওকে খাওয়াবেই আর ও খাবে না। তারপরে যে জোর করে খাইয়ে দিয়েছে ওকে এখানে। তারপরে এখানে যে প্রসাদ খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে অনেকক্ষণ গল্প গুজব করে রাত্রে দশটা নাগাদ প্রায় বেরিয়ে গেছি। আর বাড়ি যাওয়ার সময় এখানে ওকে আমি আবার দাঁড় করিয়েছি, বলেছি তুমি একটু যাও আমার পপকর্ন নিয়ে এসো আমার জন্য একটু। তারপরে যে বেচারা পপকর্ন আমার জন্য আবার নিয়ে এসে রাত্রেবেলা তো অনেক রাত্রে সবাই ঠাকুর দেখেছে কিন্তু। সো চলো টাটা, দেখা হবে পরের ব্লগে আবার।